ঢাকা সতেরো আসনে ধানের শীষের পক্ষে ব্যতিক্রমী প্রচারণা। রাজনীতির প্রচলিত হিসাব নিকাশের বাইরে এক ভিন্নধর্মী দৃশ্যের সাক্ষী হল রাজধানীর ঢাকা সতেরো আসন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে ও প্রয়াত আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শর্মিলা রহমান সিথি শনিবার বিকেলে সরাসরি মাঠে নেমে ধানের শীষ মার্কার পক্ষে ভোট প্রার্থনা করেন। শনিবার বিকাল তিনটের দিকে রাজধানীর শাহজাদপুর এলাকার একটি শপিং মল থেকে শুরু করে আশপাশের বাসাবাড়ি পর্যন্ত হেঁটে হেঁটে সাধারণ মানুষের কাছে ভোট চান তিনি। এ সময় তার সঙ্গে ছিল না কোনো দৃশ্যমান নিরাপত্তা ব্যবস্থা। ওয়ার্ড কমিশনার ও স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নিজেই সামনে থেকে নেতৃত্ব দিয়ে সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যান শর্মিলা রহমান সিথি। ভোট প্রার্থনার সময় তিনি বলেন, আমি রাজনীতি করতে আসিনি, আমি এসেছি আমার ভাইয়ের জন্য ভোট চাইতে, তারেক রহমানের জন্য, ধানের শীষের জন্য আপনাদের দোয়া ও সমর্থন চাই। তার এই বক্তব্য ও স্বতঃস্ফূর্ত উপস্থিতি এলাকাবাসীর মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। অনেকেই একে রাজনীতির বাইরে এক মানবিক ও আবেগঘন প্রচারণা হিসেবে দেখছেন। সাধারণ মানুষের সঙ্গে হাত মিলিয়ে কুশল বিনিময় করে তিনি সবার ভালোবাসা কুড়িয়ে নেন। ঢাকা সতেরো আসনের ভোটাররা এ সময় তাকে আশ্বস্ত করে বলেন, আমরা সবাই ধানের শীষে ভোট দেব। নিরাপত্তার কড়াকড়ি বা বিশাল বহরের পরিবর্তে সাধারণ মানুষের ভিড়ে মিশে যাওয়া এই প্রচারণা মুহূর্তে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয় হয়ে ওঠে। অনেকের মতে এটি ছিল ক্ষমতা নয়, ভালোবাসা ও সম্পর্কের রাজনীতির এক অনন্য উদাহরণ। ঢাকা সতেরো আসনে শর্মিলা রহমান সিথির এই ব্যতিক্রমী উপস্থিতি নির্বাচনী প্রচারণায় নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন স্থানীয় রাজনীতি পর্যবেক্ষকরা।